Asia মহাদেশের আলোচিত সমালোচিত উন্নয়নের সুপ্রাচীন দেশ, যাকে প্রাক্তন ব্রিটিশ কলোনি থেকে প্রবেশদ্বার বলা যেতে পারে। এই শহরে রয়েছে বিশ্বের সবচেয়ে বেশি আকাশচুম্বী অট্টালিকা। শুধু তাই নয়, হংকং বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর মধ্যে অন্যতম। হংকংয়ের মানুষজনদের সংস্কৃতিতে চীনা প্রভাব রয়েছে, তবে এরা একটু বেশি উচ্ছৃঙ্খল ও বিলাসবহুল। চীনের সাথে রয়েছে তাদের ব্যাপক পার্থক্য। অবাক করা বিষয় হলো, সে দেশে যদি কোনো বাবা তার নিজের সমকামী মেয়েকে বিয়ে করে, তাহলে তাকে পুরস্কার হিসেবে দেওয়া হয় 65 মিলিয়ন মার্কিন ডলার, যা 2012 সাল থেকে কার্যকর করা হয়েছে। মূলত হংকং চীনের একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল। হংকংকে আধিকারিকভাবে বলা হয় People's Republic of China. Hong Kong শহরের নাম শুনলেই প্রথমে আমাদের যে দ্বিধায় পড়তে হয় তা হলো, এটা কোনো দেশ না, এটা একটা চীনের শহর। হংকং কোনো আলাদা স্বাধীন দেশ নয়, এটি গণচীনের প্রশাসনিক অঞ্চল। একসময় এটি ব্রিটিশ কলোনি ছিল। 1942 সালে ওপিয়াম যুদ্ধে চীনারা ব্রিটিশদের কাছে পরাজিত হলে তারা হংকং দখল করে নেয়। তারপর 1997 সালে ব্রিটিশ সরকার চীনের কাছে হংকং ফিরিয়ে দেয়। তবে এক দেশে দুই নীতির ফলে বেশিরভাগ ক্ষেত্রে দেশটির স্বায়ত্তশাসন এবং সরকার ব্যবস্থা সহ নানান রাজনৈতিক সুবিধা ভোগ করে, যা স্বতন্ত্র রাষ্ট্রের মতোই। হংকংয়ের জনসংখ্যা আয়তনের তুলনায় অনেক বেশি। ঘনবসতির দিক দিয়ে হংকং পৃথিবীর চতুর্থতম। এটি একটি ঘনবসতিপূর্ণ এলাকা, তাই তাদের উপরে উঠা ছাড়া আর কোনো উপায় নেই। এখানে 14তলা বাড়ির নিচে কোনো বিল্ডিং নেই, শুধুমাত্র হংকং শহরের 8000-এরও বেশি উঁচু বিল্ডিং রয়েছে। অর্থাৎ হংকংয়ের নিউ ইয়র্ক থেকে দ্বিগুণ উঁচু বিল্ডিং রয়েছে। বিশ্বের 12তম উঁচু বিল্ডিং ইন্টারন্যাশনাল কমার্স সেন্টার এখানে অবস্থিত, যা 1588 ফিট উঁচু। পৃথিবীর সবচেয়ে ব্যস্ত 10টি এয়ারপোর্টের মধ্যে একটি হলো হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্ট দিয়ে প্রতিদিন 59 মিলিয়ন যাত্রী যাতায়াত করে। বিশ্বের একটি অন্যতম এয়ারলাইন্স হিসেবে পরিচিত ক্যাথের এয়ারলাইন্স সকলেই জানে। বিলাসবহুল গাড়ির জগতের রোলস রয়েস একটি অনন্য নাম। বিশ্বের অন্যান্য যে কোনো শহরের তুলনায় হংকংয়ের মাথাপিছু রোলস রয়েস গাড়ির সংখ্যা সবচেয়ে বেশি। গিনিস ওয়ার্ল্ডের রেকর্ড অনুযায়ী সমুদ্রের উপর বিশ্বের দীর্ঘতম সেতু হংকং জোহায় অবস্থিত মেকাও ব্রিজ। এই ব্রিজের দৈর্ঘ্য 55 কিলোমিটার। হংকংয়ে আরেকটি বড় জিনিস রয়েছে, চলন্ত সিঁড়ি। বিশ্বের সবচেয়ে লম্বা চলন্ত সিঁড়ি সেন্টার মিড লেভেল অ্যাক্সেলেটর এখানে অবস্থিত। 1993 সালে তৈরি 2600 ফুট লম্বা অ্যাক্সেলেটরটি সেন্টার অ্যান্ড মিড লেভেলের এই দুই জায়গায় যোগাযোগের সাধারণ মানুষের জন্য আরও সহজতর করেছে। সুস্থ পরিবেশ এবং মানুষের সুষ্ঠু বিকাশের জন্য খোলা জায়গা এবং বিনোদনের প্রয়োজন রয়েছে। তাই হংকং ঘনবসতিপূর্ণ জায়গা হলেও পার্ক এমন বিনোদনের জন্য যেখানে 40% জায়গা বরাদ্দ থাকে। বাকি এলাকায় রয়েছে বনাঞ্চল এবং উঁচু উঁচু বিল্ডিং।
পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় হংকংয়ের মানুষ চা খেতে বেশি পছন্দ করে। সেখানে প্রতি বছর প্রায় 58 লক্ষ কিলোগ্রাম চা শেষ হয়, যা অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। সেখানে প্রতি একজন মানুষ এক বছর 1% 4 কেজি চা পান করে। পৃথিবীর সবচেয়ে দামি চা আইরল বুদ্ধা চা সেখানেই পাওয়া যায়, যার প্রতি কেজির দাম 8,000 টাকা। এশিয়ায় সবচেয়ে বেশি সমকামী নারী রয়েছে এই হংকংয়ে। এখানে প্রতি 100 জনের 12 জন নারী সমকামী। হংকংয়ে খুঁজে পাওয়া যায় ভাইয়ের সাথে বোনের স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবার সাথে মেয়ের স্ত্রীর সম্পর্ক। বিশ্বের অন্য কোথাও এমনটি খুঁজে পাওয়া নাও যেতে পারে। হংকংয়ের পেট্রা হচ্ছে এশিয়ার চালু হওয়া প্রথম ট্রাম, যা 1887 সালে চালু হয়েছিল। এখন হংকংয়ের বিপুল পরিমাণ ট্রাম চলাচল করে। বিশ্বের সবচেয়ে বড় রেস্টুরেন্ট ক্যাফের জায়গা হলো হংকং। সেখানে প্রতি 600 জন মানুষের জন্য একটি রেস্টুরেন্ট রয়েছে।